বন্ধুরা, SG green garden নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমাদের সামনে যে গাছটি রয়েছে এটি হচ্ছে একটি খাসি ম্যান্ডারিনের গাছ। গাছটি এই বছরই কিনে আনার পর এতটা গ্রোথ হয়েছে, এতটা গ্রোথে গাছ ছিল না। আশা করা যায় যে সামনের বছর আমরা ফল পাবো। তো এই টবটাতেই কিন্তু আমি গাছটিকে এনে প্রথমে একটি ছোট টবে দিয়ে তারপরে কিন্তু ডাইরেক্ট এই টবেই এই 10 ইঞ্চিতেই দিই। প্রথমে 8 ইঞ্চিতে দেওয়া ছিল, তারপরে রিপোর্টিং করে 10 ইঞ্চিতে দিই, 10 ইঞ্চিতে রিপোর্টিং করে আবারও 10 ইঞ্চিতেই দিয়েছি একই টবে, শুধুমাত্র মাটিটা কেটে ফেলে দিয়ে ওইখানে নতুন করে মাটি দিয়ে। যেহেতু জানতে পেরেছিলাম যে খাসি ম্যান্ডারিনের রেজাল্ট খুব একটা ভালো হচ্ছে না, তার জন্য কিন্তু আমি আর বড় কিছুতে বসাইনি। তবে সামনের বার যদি ফল আসে টেস্ট করে তারপরে আমি বড় বড় পটে রিপোর্টিং করব। যাই হোক, যে কারণে আমি ভিডিওটা করলাম, অনেকেই কিন্তু এই বৃষ্টির মধ্যে বৃষ্টি কমে যাওয়াতে কিন্তু আমরা রিপোর্টিং করেছি, তারপরে কিন্তু দেখছি যে নতুন করে আবার বৃষ্টি এসছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি টেনশান ধরিয়ে দিচ্ছে যে গাছ যদি মরে যায়। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা রিপোর্টিং ট্রাইকোডার্মা ভিরিডি লিটারের 2 গ্রাম দিয়ে কিন্তু আপনারা জলের সাথে গুলে আপনারা ডাইরেক্ট গাছ সমেত ভিজিয়ে কিন্তু মাটিতে দিয়ে দেবেন। সেক্ষেত্রে রিপোর্টিংয়ের সময় কোনো রকম অসুবিধা হবে না, কিংবা গাছ রিপোর্টিংয়ের ওই ধকলটাও নিয়ে নেবে। তারপরে যখন দেখবেন যে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে বৃষ্টি হয়ে যাওয়ার পরে আপনারা যে কোনো একটা ভালো মানের ফাঙ্গিসাইড, আমি আইকনে দিয়ে দেবো যেই ফাঙ্গিসাইডটা আমি দিয়েছিলাম, লিটারে 2 ml গুলে কিন্তু আমি জলে মানে গাছ সমেত ভিজিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে ঠিক তার দু একদিন বাদে গিয়ে যখন আবার বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে হিউমিক অ্যাসিড, এটা অনেকে স্প্রে করে, আবার অনেকে কিন্তু এই টবের সাথে গুলে দেয়। হিউমিক অ্যাসিডের ডোজ কিন্তু একটু কম হয়, লিটারে 1 ml মানে লিটারে 1 গ্রাম দিয়ে কিন্তু গুলে জলের সাথে দিয়ে দিতে হয়। যেহেতু বর্ষাকালীন সেক্ষেত্রে একটু বেশিই দেবেন, 1.5 গ্রাম দিয়ে দিয়ে দেবেন, দেখবেন যে কোনো রকম অসুবিধা হবে না শিকড়েরও। আর যদিও তারপরে অসুবিধা হয়, আপনারা যদি আপনাদের কাছে রুট হরমোন থাকে, সেক্ষেত্রে আপনারা লিটারে 2 গ্রাম দিয়ে কিন্তু আপনারা লাস্ট স্টেজে রুট হরমোনটাকে আপনারা মাটিতে দিয়ে দেবেন, গাছ কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে না। আর যদি এইগুলো না হয়, অনেকের গাছ এরকম হয়ে গেছে, এই যে এই গাছটি কিন্তু বিগত 4-5 মাস ধরে একই রকমভাবে ঝিমিয়েছিল। আমি রিপোর্টিং করার পরে কিন্তু গাছটি এরকম হয়ে যায়, ফল ধরা গাছ, এটি একটি কিন্নু কমলার গাছ। লাস্টে কিন্তু আমি এটিকে জিও ব্যাগে সেট করে একই রকম এর যা পরিচর্যা করেছি এরও এই পরিচর্যা করে কিন্তু গাছটি দেখুন আস্তে আস্তে সতেজ হয়ে উঠছে। আশা করা যায় যে বিগত 1-1.5 মাসের মধ্যে গাছটি পুরোপুরিভাবে সতেজ।
ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে।